আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, নতুন পেঁয়াজ উঠেছে বাজারে, আমদানি অনেক। এরই মধ্যে থেকে রাজশাহী জেলাতে সর্বোচ্চ ভালো মানের পেঁয়াজগুলো এবং নিম্নমানের পেঁয়াজগুলো ব্যবসায়ীরা এবং কৃষকেরা, ব্যবসায়ীরা কী দামে কিনতেছে এবং কৃষকেরা কী দামে বিক্রি করতেছে সকল বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দর্শক, আমরা এখানে কিছু সুপার কিং পেঁয়াজ দেখতে পাচ্ছি। দেখুন আপনারা, এক ভাই কিনেছে, তো চলুন ভাই থেকে জেনে নেবো আজকে কত দামে এই পেঁয়াজটি কিনলো। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কত দামে কিনলেন এই পেঁয়াজগুলা? 1200-1300। তো দর্শক দেখুন, সুপার কিং পেঁয়াজটি আজকে 1200-1300 টাকা পর্যন্ত ভাইয়েরা কিনেছে। তো মুড়িকাটা পেঁয়াজের যেহেতু এখন সিজন, তো মুড়িকাটা পেঁয়াজগুলো ব্যবসায়ীরা কী দামে কিনতেছে, তো চলুন দু একটা ব্যবসায়ীর সাথে বাজারে আমরা আজকে কথা বলে দেখবো তারা কী দামে কিনলো এই পেঁয়াজগুলা। দর্শক, আমরা এখানে কিছু মুড়িকাটা পেঁয়াজ দেখতে পাচ্ছি, ব্যবসায়ীরা কিনেছে এবং কিনে তারা প্যাকেট করে রেখেছে। তো চলুন ব্যবসায়ী ভাইয়ের সাথে কথা বলে আমরা জেনে নেব আজকে। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই।
ভাই, পেঁয়াজগুলা কি আপনি কিনলেন?
হ্যাঁ ভাই, এটা 1400 টাকা ভাই, 1400।
কত দামে কিনলেন এই পেঁয়াজগুলা? 1400 টাকা। হঠাৎ দাম কমার কারণ ভাই?
দাম বেশ খাটিছে কম ভাই।
অনেক কৃষক বলতেছে গত হাটের তুলনায় আজকে বাজার কম, এটা কি আমদানির কারণে
সামনে হাটের থেকে আজকে বাজার একটু বেশি।
একটু বেশি?
সামনে হাটে 12 12.5 কিনছে, আজকে 1400 কিনলাম, আজকে একটু বাজার বেশি।
মানে অনেক কৃষক বলতেছে যে দাম আজকে কম, আমদানি বেশি হয়েছে এই কারণে।
সামনে হাটে 12 12.5 13 কিনছি, আজকে 1400 টাকা।
তো দর্শক দেখুন, এই পেঁয়াজগুলো ভাই আজকে কিনেছে। তো এখানে একটা স্লিপ দেখতে পাচ্ছি আমরা, 1200 টাকা দরে স্লিপ দেওয়া হয়েছে। তো চলুন বাজারে অনেক কৃষককে দেখতে পাচ্ছি, তারা কি দামে তাদের পেঁয়াজগুলো বিক্রি করতে চাচ্ছে তাদের থেকে আমরা জেনে নেব আজকে। দর্শক, আমরা এখানে কিছু পেঁয়াজ দেখতে পাচ্ছি, দেখুন আপনারা। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
4.5 মণ,
4.5 মণ। কয় টাকা মণ দাম বললে এটার?
1400 1350,
1400। গত হাটের তুলনায় আজকে দাম বেশি না কম?
ওই রকমই বাজার আজ,
ওরকমই আছে। চাহিদা কেমন দেখতে পাচ্ছেন পেঁয়াজের?
চাহিদা কম।
কম। তো দর্শক দেখুন, এখানে আমরা আরও একটি পেঁয়াজ দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কত দাম বলতেছে আপনার পেঁয়াজের?
বড় হয়ে গেল রে বারে।
বলে নাই। নিয়ে আসছেন কবলে?
দাম চাচ্ছে কত? 13 কাঠের নিচে বেচা যাবে? পেঁয়াজটা তো 13-র উপরকার, কিন্তু দানা।
দর্শক দেখুন ভাই 1500 টাকা মন করা দাম চাইছে, ব্যাপারীরা একটু 1300 টাকার মতো দাম বলতেছে, কারণ নিচে। তো এর মধ্যে থেকে বাজারগুলো আপনারা আজকে দেখলেন। তো চলুন সামনেই আরও অনেক কৃষককে দেখতে পাচ্ছি, তারা পেঁয়াজ নিয়ে এসেছে। তো তাদের সাথে কথা বললে আমরা জেনে নেব তাদের পেঁয়াজগুলো কত দাম বললো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কতগুলো পেঁয়াজ নিয়ে আসছেন আজকে?
এক মন 1350 বলছে আর
কয় টাকা দাম বললো এটার? 1350 বলতেছে। ভাই আপনারটা কত বলতেছে পেঁয়াজের?
1300।
1300 টাকা। চাহিদা কেমন দেখতে পাচ্ছেন বাজারে?
চাহিদা খুব একটা চাহিদা
বুঝতে পারছেন, যারা আছে দামই বলছে না,
দাম বলতেছে না। গোটা হাতের তুলনায় আজকে দাম কম না বেশি?
বেশি 50 টাকা বেশি, একই দাম, কম বেশি অনেক বেশি, হ্যাঁ 150 টাকা কম বেশি।
মানে একই দামে আছে। ভাই আপনারটা কত দাম বলতেছে পেঁয়াজে, ছোট পেঁয়াজে?
ভাই 900 টাকা।
900 টাকা দাম বলতেছে। তো দর্শক দেখলেন আজকে পেঁয়াজের বাজার দর। তো আজকের মতো এই ছিল রাজশাহী জেলা থেকে সর্বশেষ পেঁয়াজের আপডেট। পরবর্তী পেঁয়াজের যে কোনো আপডেট সবার আগে পেতে চাইলে আমাদের sm agro চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।